একটা শিয়াল জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তার লেজটা ঝোপের কাঁটায় আটকে গেল। সে নিজের লেজটা বার করার জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগলো, কিন্তু সেই চেষ্টার জেরে লেজের ডগাটা খানিক কেটে গেল। কাটা লেজ নিয়ে শিয়াল খুবই লজ্জায় পড়ে গেল। সে দৌড়ে নিজের বাড়ি চলে গেল। বেশ কিছুদিন সে নিজের বাড়িতে বসে থাকলো। অন্য পশুরা তাকে নিয়ে ঠাট্টা তামাশা করবে সেই ভয়ে সে বাইরে বেরোনো বন্ধ করে দিল। তারপর তার মনে হলো, কিছু একটা উপায় তো খুঁজে বার করতেই হবে, যাতে কেউ আমাকে আর লেজ কাটা না বলতে পারে। তখন তার মাথায় একটা বুদ্ধি এলো। সে ভাবল, জঙ্গলের সমস্ত শিয়ালেরই যদি লেজ কাটা হয় তাহলে কেউ আর আমাকে লেজ কাটা বলতে পারবে না। সে জঙ্গলে একটা সভা ডাকলো। শিয়াল বলল, আজ আমি আপনাদের একটা বড় সত্য কথা জানাতে চাই। আসলে আমি বুঝতে পেরেছি যে এই লেজটার কোনো প্রয়োজন নেই। এটা কাটার পর নিজেকে যে কতটা হালকা লাগছে বলে বোঝাতে পারবো না। আপনাদের একটাই পরামর্শ দেব, আপনারাও নিজেদের লেজটা কেটে ফেলুন, দেখবেন নিজেকে ভাগ্যবান বলে মনে হবে। এসব শুনে সকলে খুবই খুশি হলো। তখন সব শিয়ালরা নিজেদের লেজটা কাটবে বলে ঠিক করলো। কিন্তু তখনই একটা বুড়ো শিয়াল উঠে দাঁড়িয়ে সেই লেজ কাটা শিয়ালকে বলল, শোনো, তোমার যদি লেজটা আগের মতোই থাকতো, যদি সেটা কাটা না যেত, তাহলে এমন কথা কোনোদিনও বলতে না। তুমি এইসব কথা বলছো কারণ তোমার নিজের লেজ কাটা পড়েছে। তুমি নিজের পরামর্শ নিজের কাছেই রাখো। আমাদের নিজেদের লেজ খুবই প্রিয়, আর আমরা সেটাকে কাটবো। এ কথা শুনে লেজ কাটা শিয়ালটা খুব লজ্জায় পড়ে গেল। কি আর করবে ভেবে না পেয়ে সভা ছেড়ে ছুটে পালালো। এই গল্পটা থেকে আমরা এই শিক্ষা পাই যে চালাকি দিয়ে কোনো উদ্দেশ্য সিদ্ধ হয় না, তা ধরা পড়েই যায়।